আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও কঠোর হতে হবে বলে জানালেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দীন আহমদ। শাহজাদি সুলতানার পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালুদ্দীন আহমদ সাম্প্রতিক ব্যাপকভাবে বেড়ে যাওয়া ছিনতাই রাহাজানির ঘটনায় উদ্বেগ জানিয়ে বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও কঠোর হতে হবে। নিরাপত্তা রক্ষায় নিয়োজিত বাহিনীসমূহের ম্রিয়মাণ তৎপরতায় জনমনে অসন্তোষ দেখে দিচ্ছে। কোনো রকম বিলম্ব ছাড়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। সোমবার 24শে ফেব্রুয়ারি বিকালে শরীয়তপুরের জাজিরা উপজেলা সদরের টিএনডি মোড় মাঠে খেলাফত মজলিস পৌরসভা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, পতিত হাসিনা ও ফ্যাসিবাদী আওয়ামী লীগ সব রকম উপায়ে দেশে নৈরাজ্য, বিশৃঙ্খলা, ছিনতাই, রাহাজানি, খুনি খারাপি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির জন্য অপপ্রয়াস চালিয়ে যাবে। এটা তারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে একরকম ঘোষণাই দিয়ে রেখেছে। তারপরও সরকারের যথাযথ পদক্ষেপের অভাব আমাদেরকে হতাশ করছে। সাম্প্রতিক সময়ে রাখাল রাহার প্রসঙ্গ উল্লেখ করে খেলাফত মজলিসের এই শীর্ষ নেতা বলেন, সরকারের ভিতর থেকেই একটি মহল সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এরা বিগত ফ্যাসিবাদের সুবিধাভোগী, এরা 24-এর চেতনা ধারণ করে না, এরা শাহবাগের পরাজিত শক্তি, এরা তৌহিদি জনতাকে বারবার উস্কানি দিচ্ছে, এরা পতিত হাসিনার প্রত্যাবর্তনের স্বপ্ন দেখে। তিনি আরও বলেন, সরকারের কোনো কোনো উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই আপত্তি জানিয়েছিলাম, এখনও সময় আছে, তাদের বিষয়ে সতর্ক হন। দেশের সামগ্রিক যা অবস্থা তাতে প্রয়োজনীয় সংস্কার ছাড়া একটি যেন তেন নির্বাচন এই জাতিকে মুক্তি দেবে না। প্রয়োজনীয় সংস্কার সহ একটি ফলপ্রসূ জাতীয় নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান এই নেতা। জাজিরা পৌরসভা খেলাফত মজলিসের সভাপতি মুফতি হাবিবুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম বাদশাহ ও সহসভাপতি মাওলানা রেজাউল করিমের যৌথ সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা সাব্বির আহমেদ উসমানী, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ দবির হোসেন শেখ। বক্তব্য রাখেন জাজিরা উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা নুরুল আমিন, সদর উপজেলা সভাপতি মাওলানা রিয়াজুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা আনিসুর রহমান, মাওলানা আরিফুল ইসলাম মানিক, মাওলানা মাহবুবুর রহমান উসমানী। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।